ইসলাম গ্রহণ করার পর হায়াত পেয়েছেন মাত্র 6 বছর। 37 বছর বয়সে পরপারে পাড়ি জমান। তিনি হচ্ছেন বিখ্যাত সাহাবী হজরত সা'দ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জীবনটা কেমন ছিল তার যে তার মৃত্যুর পর আল্লাহর আরশ কেঁপে উঠেছিল। সাদ রাজিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন সেই সেনানায়ক যিনি গোটা আরব, তৎকালীন দুই সুপার পাওয়ার রোম ও পারস্য সহ পুরো পৃথিবীর বিরুদ্ধে গিয়ে ইসলামের পক্ষে মদিনার সামরিক শক্তিকে নিয়ে বায়াত দিয়েছিলেন। যে বায়াতের আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 54টির মতো গোত্রপ্রধানের কাছে গিয়ে ব্যর্থ হয়েছিলেন। সা'দ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন সেই সব আনসারদের একজন যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মদিনার দরজা খুলে দিয়েছিলেন এবং মৃত্যুর আগ পর্যন্ত রসুলুল্লাহর প্রতিরক্ষার কাজে নিয়োজিত ছিলেন। তিনি 31 বছর বয়সে মদিনায় ইসলাম গ্রহণ করেন। তার ওসিলায় ইসলাম গ্রহণ করেন বনু আব্দুল আসহাল গোত্রের সব নারী পুরুষ। অংশ নিয়েছেন বদর, উহুদ ও খন্দক যুদ্ধে। পঞ্চম হিজরিতে সংগঠিত খন্দকের যুদ্ধে শত্রুদলের হিব্বান ইবনে আরিক্কাহর নিক্ষিপ্ত একটি তীর তার দেহে বিদ্ধ হয়। আহত অবস্থায় তিনি মহান আল্লাহর কাছে এই মর্মে দোয়া করেন যে তিনি যেন তাকে বনু কুরাইজার বিচার পর্যন্ত হায়াত দান করেন, কারণ বনু কুরাইজা খন্দকের যুদ্ধে মুসলমানদের সঙ্গে চরম গাদ্দারি করে, মুসলমানদের সঙ্গে সম্পাদিত মৈত্রী চুক্তি ভঙ্গ করে, মক্কার মুশরিকদের গোপনে সহায়তা করে। মহান আল্লাহ তার দোয়া কবুল করেন। দীর্ঘ এক মাস তার কত ভালো হয়নি। খন্দক যুদ্ধের পরপরই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু কুরাইজার বিরুদ্ধে অভিযান চালান, তাদের দুর্গ অবরোধ করে রাখেন। অবশেষে তারা সা'দ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফয়সালার উপর রাজি হয়ে দুর্গ থেকে বেরিয়ে আসে। তাদের ধারণা ছিল সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের পক্ষ নেবেন, কেননা তিনি ছিলেন আউস গোত্রের নেতা। তাদের গোত্রের সঙ্গে বনু কুরাইজের ছিল মৈত্রী সম্পর্ক, কিন্তু ইসলামের স্বার্থে এক চুল পরিমাণও ছাড় দিতে রাজি ছিলেন না সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। অসুস্থ অবস্থায় তিনি মসজিদে নববীর অন্দরে একটি তাঁবুতে অবস্থান করেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ময়দানে নিয়ে আসতে বলেন। বিশেষ ব্যবস্থাপনায় একটি ঘোড়ায় উঠিয়ে তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আনা হয়। তার বাহন রসুলের তাঁবুর কাছাকাছি এলে তিনি আনসারদের বলেন, তোমাদের নেতার সাহায্যের জন্য উঠো, তাকে বাহন থেকে সযত্নে নামিয়ে নাও। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, এই ইহুদিরা তোমার ফয়সালার উপর রাজি হয়ে আত্মসমর্পণ করেছে। অতঃপর তিনি বনু কুরাইজার বিশ্বাসঘাতকদের হত্যার মামলা ফয়সালা করেন, নারী ও শিশুদের দাসদাসী বানানো এবং তাদের সম্পদ গনিমত হিসাবে জব্দ করার ফয়সালা দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি আল্লাহর হুকুম অনুযায়ী ফয়সালা করেছ। ফয়সালার পরপরই তার জখম থেকে রক্তক্ষরণ শুরু হয়। অল্প সময়ের মধ্যে তিনি শাহাদাতের অমীয় সুধা পান করেন।
মদিনার জান্নাতুল বাকি কবরস্থানে ইসলামের জন্য নিবেদিত এই সাহাবীকে সমাহিত করা হয়। ইন্তেকালের সময় তার বয়স ছিল মাত্র 37 বছর। তার ইন্তেকালের পর জিব্রাইল আলাইহিস সালাম রেশমি পাগড়ি পরিধান করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে বলেন, কে মৃত্যুবরণ করেছে যার জন্য আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে এবং যার কারণে আরশে কম্পন সৃষ্টি হয়েছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়ে যান সাদ রাজিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, গিয়ে দেখেন তিনি আর বেঁচে নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিশ্চয়ই এই সাদ অতি নেককার বান্দা, তার জন্য আল্লাহর আরশ কেঁপে উঠেছে, আসমানের দরজাসমূহ খুলে গেছে এবং তার জানাজায় এমন 70,000 ফেরেশতা যোগদান করেছে যারা এর আগে আর কখনো পৃথিবীতে আসেনি। কতই না পবিত্র ও মহান হৃদয়ের মানুষ ছিলেন সাহাবীরা। আল্লাহ আমাদেরকে মৃত্যুর পর তাদের সান্নিধ্য অর্জনের জন্য কবুল করুন।